মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, বিশ্বাসী ছিলেন, ভালো ছিলেন, ভদ্র ছিলেন, তাকে সবাই ভালোবাসতো, তাকে আলামিন বলতো, তাকে বিশ্বাসী বলতো, কারো কাছে খারাপ ছিল না। কিন্তু যেই মাত্র সাফা পাহাড়ের উপরে উঠে সমস্ত লোকদেরকে ডেকে বললেন যে আমি যদি বলি যে পাহাড়ের এই পাশে, যে আমি যদি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? যে হ্যাঁ, আমরা তো বিশ্বাস করব, তোমাকে তো আমরা কোনোদিন মিথ্যাবাদী পাইনি। তিনি বললেন, পাহাড়ের এই পাশে একদল লোক তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদেরকে শাস্তি দেবে বা তোমাদের উপরে আযাব নাজিল হবে। এই কথা শোনা মাত্রই তারা কি করলো? তাকে পাথর মেরে দিল, তার মুখে পাথর মারলো যে এই কথা বলার জন্য তুমি আমাদেরকে এখানে ডেকেছো। কোন এক জমায় দুজনের নাম ধরে বলেছিলাম, এই নাম ধরে বলাটাও অনেকে আমার ভুল ধরেছেন যে কেন ভাবে বলবে। আরে মিয়া, আল্লাহ পাক বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের দু হাত ধ্বংস, সে নিজেও ধ্বংস, আবু লাহাবের নাম ধরে বলেছে। আর তোমার নাম ধরতে অসুবিধা হয়, তুমি কে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরগণ। আমি তো কাফের বলিনি এখনো। আল্লাহ বলছেন কাফের। ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম, আজকে কাফেরদের কোনো ওযর আপত্তি শোনা হবে না। যা বলি কোরআন হাদিস অধ্যয়ন করে কথা বলি, একটা কথাও বিনা ব্যাখ্যায় বলি না। হাদিস কোরআন থেকে রেফারেন্স দিয়ে, উদ্ধৃতি দিয়ে, দ্রষ্টব্য দিয়ে কথা বলি, হাতাও কোনো কথা আমি বলি না। তেরো সাল থেকে চব্বিশ সাল চলছে, এখানে খুতবা দিচ্ছি, কেউ কোনোদিন আমাকে খারাপ বলতে আমি শুনি নাই, কিন্তু এই কয়েক জনের বক্তব্যে আমি নাকি সমালোচনার পাত্র হয়ে গেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে চল্লিশ বছর পর্যন্ত মানুষের কাছে ভালো ছিলেন, আর চল্লিশ বছর পরে যখন হক কথা বলা শুরু করলেন তখন তাকে পাথর মারা হলো। তাইফের লোকেরা তাকে পাথর মেরে রক্তাক্ত করে দিল। হক কথা এরা শুনবে না, হক কথা বললে এদের কানে জ্বালা হবে।
আর হক কথা বলতেই হবে, হক কথা না বলে চুপ করে থাকা যাবে না। বাতিলদের সামনে হক কথা বলতেই হবে। আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ, আমি এগুলি কোনো খারাপ দৃষ্টিতে বলছি না, খারাপের দিকে লক্ষ্য করে বলছি না। আমাদেরকে সংশোধন হতে হবে, আমাদেরকে ভালো হতে হবে, ইসলামী হুকুমত কায়েম করতে হবে, কোরআনের শাসন কায়েম করতে হবে, দেশকে কল্যাণ রাষ্ট্র গঠন করতে হবে, আমাদেরকে ভালো হতে হবে। আমরা যেন একটু শান্তিতে ঘুমাতে পারি, আমরা যেন শান্তিতে একটু জীবন যাপন করতে পারি, এরকম একটা সমাজ আমাদেরকে গঠন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সুযোগ দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার কথায় কেউ দুঃখ নেবেন না, আমি খারাপের জন্য কিছু বলিনি, আমাদের কর্মের জন্যই এসব কথা বলা হচ্ছে। আমাদেরকে সংশোধন হতে হবে। দেশের এমপি মন্ত্রী মিনিস্টারদের এত দুর্নীতির কথা, এত খারাপের কথা, এত কথা শোনার পরেও যদি আপনি বলেন আগেই ভালো ছিলাম, তাহলে বুঝতে হবে আপনার অন্তরে কি আল্লাহ মোহর মেরে দিয়েছে, আপনার অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, আপনার ভাগ্যে হেদায়েত নাই। আপনাকে যদি বলা হয় যে ওই দল ত্যাগ করে ঘুরে আসেন, এবং আপনি ফের প্রশ্ন করছেন কোন দলে যাব, কোন দলের কথা বলছেন? সব দল তো এক, সব দলেই এক। আপনার দৃষ্টিতে যদি আওয়ামী লীগ ছাড়া কোনো দল ভালো না লাগে আপনি ওটাই করেন, অথবা যদি ফিরে আসতে চান আপনি বাড়িতে বসে থাকেন, আপনাকে কোনো দল করতে হবে না, আপনি চুপচাপ থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দল করলে ইসলামের দল করো, দল যদি করো ইসলামের দল করো করো। হিজবুল্লাহ আর হিজবুল শয়তান, আল্লাহর দল করো, শয়তানের দল করো না। দল হলো দুটা, একটা হিজবুল্লাহ আর একটা হিজবুল শয়তান। যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কায়েম করার জন্য কাজ করে, এরা হলো হিজবুল্লাহ। আর যারা শয়তানের রাজত্ব কায়েম করতে চায়, এরা হলো শয়তানের দল। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম।